নমস্কার বন্ধুরা, সিক্রেট গার্ডেনার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই মুহূর্তে সবার শীতের বাগান আপাতত শেষ হতে শুরু করছে, অর্থাৎ শীতের ফুলগুলো শেষ হতে শুরু হচ্ছে। এরপর যে গরমের ঋতু বা গরমের সিজন, অর্থাৎ এই মুহূর্তে যে বসন্ত ঋতু চলছে, এই মুহূর্তে যে সকল ফুলগুলো হয় ওই ধরনের ফুলগুলো গ্রো হতে শুরু করেছে। অর্থাৎ আমার বাগানে কিছু রেন লিলি ছিল, ওগুলো গ্রো হতে শুরু করেছে। আর আজকের যে মূল টপিক হলো ওটা হচ্ছে গিয়ে সূর্যমুখীর বীজ সংরক্ষণ। বন্ধুরা, আজকে আমি ছাদে এসছিলাম, দেখছিলাম যে সূর্যমুখীর বীজ খুবই ভালো এবং খুবই পুষ্টিগুণ সম্পন্ন হয়েছে, অর্থাৎ একটা ভালো গাছ হয়েছে। কিন্তু দুদিন পর এসে দেখি আমাদের ছাদে যে সূর্যমুখীগুলো হয়েছিল বা আমি লাগিয়েছিলাম, তার মধ্যে মাত্র দু তিনটা হাতে গোনা কয়েকটা ভালো আছে এবং বাকি সবগুলো টিয়া পাখি এসে সব খেয়ে নিয়েছে। কারণ টিয়া পাখির এই বীজগুলো খুবই প্রিয়, আর আমি প্রত্যেক বছর লাগাই, প্রত্যেক বছর এই গাছগুলি প্রচুর লাগাই এবং ছাদে কিংবা আমার মাঠেও লাগাই। কিন্তু এই টিয়া পাখিগুলো এসে বাগানে সব বীজগুলো খেয়ে যায়। বন্ধুরা, এগুলির হাত থেকে রক্ষা করবেন এই বীজগুলিতে, যাতে পরের বছরে সংরক্ষণ করে রাখা যায়। বন্ধুরা, আমি রাখবো বলছি, রাখার জন্যই লাগিয়েছিলাম, কিন্তু যে কটা বাকি আছে ওই কটাই রাখতে হবে সংরক্ষণ করে। তার জন্য আমি যে দেখতে পাচ্ছ কতগুলো টিয়া পাখি এসে সব খেয়ে নিয়েছে, বাগানে সব সূর্যমুখীর বীজ খেয়ে শেষ করে দিয়েছে, খেয়ে শেষ করে দিয়েছে। আর দেখতে পাচ্ছ শুধু খোলাগুলো পড়ে আছে, মাছ বীজের ভেতর যে বীজগুলো থাকে, যেখান থেকে অঙ্কুরোদ্গম হয়ে বীজগুলো তৈরি হয় চারা গাছে, সেইগুলো খেয়ে নিয়েছে, আর উপরে খোলা অংশটাই রয়েছে। তো যেগুলি ভালো আছে, কয়েকটা বীজগুলো আছে, সেইগুলো দেখে আমি কেটে নেব। আর বাদ বাকি যেগুলো এই ধরনের অর্ধেক পরিমাণ খেয়ে নিয়েছে সূর্যমুখীর বীজগুলো, ওগুলোকে বাদ দিয়ে আমি যেগুলো পুরোপুরিভাবে ভালো আছে ওগুলোকে সংরক্ষণ করব। তো বন্ধুরা, আমি এখন এই কাটারটি নিয়ে নিয়েছি, যেগুলো দিয়ে আমি বিভিন্ন কাটিং বসাই, ওই কাটারের সাহায্যে আমি এগুলোকে কেটে নিব এবং এগুলোকে কেটে নিয়ে একটি জায়গায় রেখে এগুলি থেকে আমি বীজগুলো বের করব এবং বের করার পর একে আমি সংরক্ষণ করব। আর সংরক্ষণ করব কারণ পরের বছরের জন্য এগুলি যদি আমি আর বীজ কিনতে, অর্থাৎ আমি যদি আর কোনো বীজ না কিনি, তারপরেও আমি এই নিজের বীজ তৈরি বীজ থেকে আমি গাছ তৈরি করে নিতে পারি। বন্ধুরা, এইভাবে দেখতে পাচ্ছ কত নষ্ট করে দিয়েছে আমার, কত নষ্ট নয়, ওরাও এগুলো খেতে ভালোবাসে, আর আমিও প্রত্যেক বছর এগুলো লাগাই।
যাতে ওরাও কিছু পরিমাণ খেয়ে নেয় আর আমারও বাগান ভরে ফুল আসে সূর্যমুখীর। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কয়েকটি পেয়েছি মাত্র, হাতে গোনা কয়েকটি আছে, 3-4টা মতো। আর বাদ বাকি যতগুলো লাগিয়েছিলাম সব খেয়ে নিয়েছে বন্ধুরা। এগুলোকে আমি এখন একটা নিরাপদ জায়গায় রেখে দেবো যাতে এগুলোও যাতে না খেয়ে যায়। আর আমি যেটা লুকিয়ে একটা ভিডিও করছিলাম, যেখানে দেখতে পাচ্ছ সূর্যমুখী বীজ খাচ্ছিল যখন একটা টিয়া পাখি এসে আমাদের ছাদে, দেখতে পাচ্ছ এসে সব খেয়ে নিচ্ছে। এইরকমভাবেই আমাদের ছাদে সব সূর্যমুখীর বীজ খেয়ে নিচ্ছে এসে বন্ধুরা। আর আপনার ছাদে এরকম অপূর্ব দৃশ্য দেখার জন্য এরকম সূর্যমুখী লাগাতেই পারে।